আসসালামু আলাইকুম, সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রোগ্রামটি দেখতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আবারও একটি অসহায় মেয়ের জীবনের কিছু গল্প তুলে ধরব। তা আশা করি সম্পূর্ণ রেকর্ডিংটি শোনার জন্য অনুরোধ করছি। তা আজকে যে মেয়েটির আলোচনাটা নিয়ে আসলাম, মেয়েটির নামটি হলো মাহি। মেয়ের দেশের বাড়িটা হলো কুমিল্লা দাউদকান্দিতে। সম্পূর্ণ রেকর্ডিং ভিডিওটি শুনলে এই মেয়ের নাম্বারটি পেয়ে যাবেন। তো এই মেয়েটি বলেছে যে ফ্যামিলিতে খুবই অভাব, গরিব মেয়ে, ফ্যামিলিটা চালাইতে অনেক কষ্ট হয়। ছোট ছোট ভাই বোন আছে, বাবাটা অনেক আগে মারা যায়। মেয়ের মাটা বাসা বাড়িতে কাজকর্ম করতো, এখন মেয়ের মাটা অসুস্থ বিধায় এখন মেয়েটা কাজকর্ম করতে পারে না, সংসারটা চালাইতে অনেক কষ্ট হয়। মেয়ের বয়সটা হলো 18 বছর। তো এই মেয়ে বলেছে, যদি আমি একটা হৃদয়বান ব্যক্তি পাই, তার সঙ্গে আমার জীবন সাথী করে নেব, প্রয়োজন হয় তার কাছে আমি বিবাহ বসবো। যে আমার দিকে, আমার ফ্যামিলির দিকে যদি একটু সাহায্য সহযোগিতা করে, তাকে সারা জীবন আমি পাশে রাখবো। সে আমাকে যদি পাশে রাখতে চায়, আমি তার কাছে থাকবো। এটাই মেয়েটা বলেছে। তা আমি মাহির ফোন নাম্বারটি দিয়ে দিতেছি, যদি কারো ভালো লাগে স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে আপনারা যোগাযোগ করবেন, বিস্তারিত আলাপ করবেন। তো মাহির ফোন নাম্বারটি হলো 01831034493। এটাই হলো মাহির ফোন নাম্বার। এই নাম্বারে ফোন দিলে মাহির সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।